আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। এই ছোট্ট নকশি কাঁথাটার ফুল ভিডিও দেখানোর জন্য অনেক কাপড়েই রিকোয়েস্ট করছিলেন অনেক দিন যাবৎ, কারণ অনেক আগেই এই ফুলের কিছু ভিডিও আমি আপলোড করেছিলাম, তো তখন থেকে শুরু হয়েছে। তো আমি একটা পাশ করে তারপর দেখিয়েছিলাম, এরপর আর করা হয়নি। তো এরপর এত কমেন্টস আসছিল, একটা আপু তো বেশ কয়েকবার কমেন্টস করেছেন যে কাঁথাটা হয়েছে কি না ফুল ভিডিওটা দেওয়ার জন্য। তো আমি তো আর এটাকে ধরিনি, অন্য কিছু সেলাই করছিলাম। আর এমনিতেও তো জানেন, অনেকেই জানেন যে আমি সেলাইতে খুবই স্লো, খুবই আস্তে আস্তে সেলাই করি। এ কারণে আমার মানে অনেক সময় লাগে সেলাই করতে। দেখা যায় এই যে একটা সেলাই নেই, মানে একটা ভিডিও বানানোর জন্য, সেটাই আমার দুই তিন দিন লেগে যায়। তারপর আবার এডিট করতেও অনেকটা সময় লাগে। তো দেখা যায় কি একটা ভিডিও ছাড়তে দুই তিন দিন চার দিনও লেগে যায়, এইরকম একটা অবস্থা। আমি এত স্লো, এত আস্তে আস্তে কাজ করি, এগুলো দেখেও কত আপুরা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর অপেক্ষায় থাকেন। আবার অনেকে জিজ্ঞেসও করেন আমি এতদিন পর পর কেন ভিডিও দিই। তো এগুলো আসলে যখন এই কমেন্টসগুলো আসে আর আমি যখন পড়ি, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে যে আপুরা আমাকে মিস করছেন, আমার সেলাইকে মিস করছেন। ওই যে একটা আপুর কথা বললাম যে অনেকবার আমাকে কমেন্টস করেছেন। আর এই রিসেন্টলি তিন চার দিন আগে একটা আপু লিখেছেন যে এই কাঁথাটার কাজ কবে শেষ হবে, যে দেখাচ্ছি না আর কি, হয়তো এটা ভেবেই করেছেন। তো ওনাকে আমি বলেই দিলাম যে এই তো প্রায় শেষ হয়ে এসেছে। হ্যাঁ, যেহেতু মানে অনেক কমেন্টস পাচ্ছিলাম, তো ফাঁকে ফাঁকে আমি একটু একটু করে সেলাই করেছি। তো তিনটা সাইড হয়ে গিয়েছিল, আর দেখালামই তো একটা সাইডের কিছু কিছু জিনিস বাকি ছিল করা। তো ওই আপুকে বলেই দিলাম যে দু একদিন পর ইনশাল্লাহ ভিডিও দিব। এখন সেলাই করতে গিয়ে দেখি আল্লাহ, আর তো শেষ হয় না। তো আমি একটানা বেশ কয়েকদিন এটাকে সেলাই করেছি। তো তারপর দেখা গেছে যে না, হয়েছে, এইটুকু বাকি ছিল, এইটুকু সেলাই আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ আজই পুরো কাঁথার ভিডিওটা দেখিয়ে দিব। আচ্ছা, এই কিছুক্ষণ আগে আমি যে জিনিসটা দেখালাম, হয়তো যারা মনোযোগ দিয়ে দেখেছেন বুঝতে পেরেছেন, আমি একটা ফুলের পাপড়ি থেকে যে আরেকটা পাপড়িতে গেলাম, আমি কিন্তু এখানে কোনো গিট দেইনি। এই যে এখন যেভাবে যাচ্ছি দেখেন, পাপড়ির ভেতর দিয়ে তারপরে যাচ্ছি। তো অনেক সময় দেখা যায় সাইড দিয়ে চলে যাই, মানে এই পাপড়ি থেকে ওই পাপড়িতে বরাবর চলে যাই, কিন্তু আমি সেই বরাবরও কিন্তু এই কাঁথাটার ব্যাপারে বলছি আর কি। যখন আমি এই কাঁথাটা সেলাই করছি এরকম ফুল দিয়ে, যে পাশাপাশি কয়েকটা পাপড়ি, তখন কিন্তু আমি এরকম পাপড়ির ভেতর দিয়ে তারপরে পরের পাপড়িতে যাই। একটা পাপড়ি শেষ করার পর যেভাবে গেলাম অবশ্যই তো খেয়াল করেছেন, এটা আসলে মুখে বলে কিভাবে বোঝাবো, দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন যে কাজটা কিভাবে করলাম। আর ক্রস সেলাইয়ের ক্ষেত্রে অনেকেই বুঝতে পারেন না বা এই ভুলটা করেন যে সুতা শেষ হয়ে গেলে পরবর্তী সুতা কোথায় তুলব। তো অনেকেই দেখা যায় যেখানে শেষ করেন আবার ওইখানেই তোলেন, কিন্তু এটা কিন্তু ভুল, এতে কিন্তু সেলাইটা নষ্ট হয়ে যায়। আমরা যেখানে শেষ করেছি সেখানে কিন্তু তুলব না, তুলব তার উপরে যেখানে শেষ করলাম সুতাটা তার উপরে দেখবেন আরেকটা লাইন আছে, কিছু অংশ খালি, তো ওইখান থেকে সুতাটা তুলতে হবে। যেহেতু আমরা যদি শেষ না হতো যেভাবে সুইটা তুলতাম ওইভাবেই তুলতে হবে। যেটা শেষ অ্যাট লাস্ট সুতা তার উপরে আরেকটা সুতা থাকে, সেইখানে সুচটা তুললে এই যে জয়েন্টটা হয়েছে, আমরা নতুন সুতা নিয়েছি, সেটা কিন্তু একদমই বোঝা যাবে না, মনে হবে এক সুতা দিয়েই সম্পূর্ণ পাপড়িটা করা হয়েছে। আচ্ছা, যেটা বলছিলাম যে আমি এত স্লো কাজ করি, আসলে এত স্লো কাজ করে ইউটিউবে টিকে থাকাটা খুবই কষ্টকর। তারপর আলহামদুলিল্লাহ আপনাদের যথেষ্ট ভালোবাসা পেয়েছি এবং পাচ্ছি, এ কারণে কাজের উৎসাহ পাই। অনেকে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন যে আসলে কাজ করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। যখন ভাবি না আজ আর ভাল লাগছে না, ভিডিও বানাবো না, কিন্তু যখন সুন্দর কমেন্টসগুলো পাই তখন আবার বসে যাই, না একটু একটু করে করি, তাহলেই যেহেতু দুই তিন দিন পর পর একটা করে ভিডিও দিই, তো একটু একটু করে করি, তারপরে দিতে পারবো। আর যদি একদম অলসতায় পেয়ে যায় তাহলে তো এক সপ্তাহেও দিতে পারবো না। তো এজন্য আপুদের বলি, আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহ দেওয়ার জন্য। এছাড়া আমার কিন্তু একটা ডেইলি লাইফ স্টাইলের চ্যানেলও আছে। কি শুনে একদম অবাক হয়ে যাচ্ছেন না যে এই লেজি মহিলা সেলাই করে কত ধীরে ধীরে, না জানি সংসারের কাজ কত ধীরে ধীরে করে, কিভাবে আবার চ্যানেল চালায়। আসলে ঠিকই ধরেছেন, সংসারের কাজও আমি খুবই আস্তে আস্তে করি। আর এজন্য দেখা যায় কি যে ওইখানেও আমি এক সপ্তাহ একটা ভিডিও দিতে পারি না, দেখা যায় দশ দিন পনেরো দিন, কোনো সময় বিশ দিনও পেরিয়ে যায় একটা ভিডিও দিই। এ কারণে ওই চ্যানেলটা খুব একটা গ্রো করতে পারিনি।
আসলে ইউটিউবে টিকে থাকতে হলে অবশ্যই রেগুলার হতে হয়। রেগুলার না হলে এই প্ল্যাটফর্মে টিকে থাকাটা খুবই কষ্টকর। তো আমি আসলে চেষ্টা করছি যে রেগুলার কাজ করার জন্য। আর ইউটিউবে কাজ করতে এসে আসলে আমি কিন্তু অনেকটাই দ্রুত গতিতে কাজ করা শিখেছি। আগে কিন্তু আরও স্লো ছিলাম, দেখা যেত কাজকর্ম করে রান্না বান্না, সংসার সামলে, বাচ্চা সামলাতেই আমার দিন কেটে যেত। তেমন কিছুই মানে অবসর বলতে বা বিনোদন বলতে কিছুই ছিল না, কিছুই করতে পারতাম না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি ইউটিউবে কাজও করছি, সেলাই করছি, ভিডিও দিচ্ছি। আবার ইউটিউবে যে লাইফস্টাইলের ভিডিওগুলো করতে কিন্তু অনেক সময় লাগে, তো সেগুলো একটু একটু করে করছি। তো সব মিলে আলহামদুলিল্লাহ অনেকটাই পারছি করতে। তো আপুরা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমাকে ভালোবাসেন, আমার এই ভিডিওগুলো দেখেন, আশা করছি তারা আমার লাইফস্টাইলের ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি সেই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর এই ছিল এই কাঁথার ফুল লুক। কেমন হয়েছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।